ব্যারিস্টার আলমের নেতৃত্বে
নেতা আমার দোয়া করবেন।
নব্বইটি ওয়ার্ড অন্তর্ভুক্ত ব্যারিস্টার ইরফান ইবনে আমান আমির প্রয়োজনে স্বনির্ভর কেরানীগঞ্জের প্রতিষ্ঠাতা আলহাজ আমানুল আমিনের প্রয়োজনে যে কোনো জায়গায় ইনস্ট্যান্ট জীবন দেওয়ার মতো, উৎসর্গ করার মতো যুবদল দ্বিধা করবে না, প্রস্তুত থাকবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভালো আছেন? না, আপনারা ভালো নাই। আপনারা কি ভালো? শোনা যায় না তো, আপনারা কি ভালো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার শ্রদ্ধেয় মুরব্বীগণ, আপনারা কি ভালো আছেন? মুরব্বীদের কথা শোনা যাইতেছে, মুরব্বীরা ভালো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের এই শীত শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে। আপনারা জানেন যে দীর্ঘ ষোলোটা বছর ধরে এই যে জাতীয়তাবাদী দল, আমরা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন, আমরা আন্দোলন সংগ্রাম করেছি। কিসের জন্য করেছিলাম? আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমাদের নেতা চৌধুরী আলমকে গুম করেছে, ছাত্র নেতা সুমনকে গুম করেছে, এরকম অসংখ্য নেতা কর্মীকে গুম করেছে, খুন করেছে। আমরা আন্দোলন সংগ্রাম করেছি ভোটাধিকার ফেরত আনার জন্য। আপনাদের কাছে আমার প্রশ্ন, দুই হাজার চোদ্দ সালে কি আপনারা ভোট দিতে পেরেছিলেন? দুই হাজার আঠারোতে ভোট দিতে পেরেছিলেন? চব্বিশে ভোট দিতে পেরেছিলেন? এই আপনাদের ভোটাধিকারের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাস, আপনারা এখানে অনেক মুরব্বীরা আছেন, আমাদের মা বোনেরা আছেন, এখানে আমাদের মঞ্চে অনেক নেতৃবৃন্দ আছেন। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে যদি আপনারা ঘেটে দেখেন, এই ইতিহাসে বাংলাদেশের ক্রান্তিকাল সময়গুলায় যত ক্রাইসিস পিরিয়ড গিয়েছে, প্রত্যেকটি সময় কোন পরিবারটা সবসময় জনগণের পাশে দাঁড়িয়েছে? জিয়া পরিবার দাঁড়িয়েছে না? স্বাধীনতার সময় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, উনার কিন্তু কোনো অসুবিধা ছিল না, উনি একজন মেজর ছিলেন, তিনি সব কিছু সুযোগ সুবিধা পেয়েছিলেন, কিন্তু তিনি সবকিছু ত্যাগ করে তার জীবনকে বাজি রেখে তিনি যুদ্ধ করেছে। রণাঙ্গনের মুক্তিযোদ্ধা কিন্তু বীর উত্তম যুদ্ধ করেছে এবং উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছে, দিয়েছে না? সবকিছু ত্যাগ করে জীবনকে বাজি রেখে। গণতন্ত্রের মা, উনি নব্বইতে নয়টা বছর আপনাদের জন্য, আমাদের জন্য সংগ্রাম আন্দোলন করেছে। এই স্বৈরশাসক এরশাদকে হাঁটিয়ে বাংলাদেশে গণতন্ত্র ফেরত এনেছিল না? এরপর এই যে ষোলোটা বছর গেল, ষোলোটা বছর কার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি?
আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মানবাধিকারের জন্য। তো আপনারা বলেন, কোন পরিবারটা সবসময় জনগণের পাশে দাঁড়িয়েছে? জিয়া পরিবার। কোন পরিবার? জিয়া পরিবার। সর্বশেষ এই ষোলোটা বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সর্বশেষ এই আন্দোলন সংগ্রামের পরিসমাপ্তি ঘটে ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে, যেখানে হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়। তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই হাসেন, এদিকে আসেন। আর
আসেন বাবা, আসেন, আসেন, আসেন।
তাড়াতাড়ি।
এই ভাই, হয়েছে।
এই ওইখানে কোনো জটলা যেন না হয়, একজন একজন করে আসবে সবাই, দ্রুত দ্রুত, আরে দ্রুত দিতে হবে।
ধানের শীষে ভোট।